কেরাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। সাহাবায়ে কেরাম তারা যারা কাফিরদের ব্যাপারে সবচেয়ে মজবুত, সাহাবায়ে কেরাম তারা যারা মুমিনদের ব্যাপারে সবচেয়ে সদয়, তারাহুম রুকআন সুজ্জাদা, যারা পৃথিবীর বুকে সবচেয়ে বেশি সিজদাকারী তারা সাহাবা। তারাহুম রুকআ, যারা পৃথিবীর বুকে সবচেয়ে বেশি রুকুকারী তারা সাহাবা। বিআইদি সাফারা কিরামিন বারারা, পৃথিবীর বুকে সবচেয়ে বেশি সম্মানী কারা? তারা সাহাবা। আল্লাযীনা আমানু ওয়া তাতমাআন্না কুলুবুহুম বিযিকরিল্লাহ, যাদের ঈমান আনার পরে আল্লাহর জিকিরের দ্বারা তাদের অন্তর একেবারে প্রশান্ত হয়ে যায়, এরা সাহাবা। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা নিজের সর্বস্ব বিলীন করে রবের রাস্তায় জিহাদ করেছেন তারা সাহাবা। লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, যাদের জন্য আল্লাহ আম ক্ষমার ঘোষণা দিয়ে দিয়েছেন তারা হলেন সাহাবা। উলাইকা হুমুর রাশিদুন, যাদের জন্য আল্লাহ হেদায়েতের ঘোষণা দিয়ে দিয়েছেন তারা সাহাবা। উলাইকা হুমুল মুফলিহুন, যাদের জন্য আল্লাহ সফল কাম হওয়ার ঘোষণা দিয়েছেন তারা হলেন সাহাবা। আল্লাযীনা আমানু আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যাদের ঈমান আনার পরে তারাই প্রকৃত মুমিন, তারাই প্রকৃত মুমিন বলে রব ঘোষণা দিয়েছেন, তারা হলেন সাহাবা। আমিনু কামা আমানান নাস, যাদেরকে ঈমানের মাইলফলক বানিয়েছেন যে তাদের মতো ঈমান আনলে তোমরা তোমাদের ঈমান কবুল হয়ে যাবে, তারা হলেন সাহাবা। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, সাহাবাদের ঈমান হলো হেদায়েতের আলো, তোমরা যদি সাহাবাদের পথ ধরো তোমরাও হেদায়েত পেয়ে যাবে, তারা হলেন সাহাবা। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের পুরা চেহারায় সাজদার নূর চমকাইতে থাকতো, তারা হলেন সাহাবা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের জন্য সন্তুষ্টির ঘোষণা দিয়ে দিয়েছেন, তারা হলেন সাহাবা। আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা, আল্লাহ সব সাহাবীদের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন, তারা হলেন সাহাবা। বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ওই সমস্ত সাহাবায়ে কেরামদের ব্যাপারে যারা গালমন্দ করে, রাসূল বলেন যে মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, যেই সমস্ত সাহাবারা আমার সঙ্গী, যেই সমস্ত সাহাবারা হেদায়েতের মাইলফলক, ওই সমস্ত সাহাবাদেরকে নিয়ে যদি কেউ গালমন্দ করে, সাহাবাদের যদি কেউ দুশ্চর্চা করতে চায়, তার কম জ্ঞানের কারণে যদি সাহাবাদের দুশ্চর্চা করতে চায়, ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাস আজমাইন, সাহাবাদের উপর আল্লাহ, যারা সাহাবাদেরকে নিয়ে গালমন্দ করে তাদের উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, গোটা পৃথিবীর মানুষের লানত তাদের উপর বর্ষিত হোক। নাউযুবিল্লাহ। রাসূল অন্য হাদিসে আলী বলেন, মান সাব্বা আসহাবা মুহাম্মদ ফাদরিবুহু, কেউ যদি রাসূলের সাহাবাদেরকে নিয়ে গালমন্দ করে তাকে মারতে থাকো, তাকে পিটাইতে থাকো। কেন সাহাবাদেরকে নিয়ে গালমন্দ করবে? আবু যুরআত আর-রাযী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ইযা রাআইতা রাজুলান ইয়ানতাকিসু আহাদান মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তুমি কখনো দেখো যে কোনো ব্যক্তি রাসূলের কোন সাহাবীদেরকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করতেছে, ফা'লাম আন্নাহু জিন্দিক, তুমি জেনে রাখো সে জিন্দিক। জিন্দিক কারা? যারা মুখে দেখায় তারা ইমানদার, আর ভিতরে ভিতরে তারা কুফুরকে লালন করে, কুফুর মতবাদকে লালন করে। একমাত্র তারাই সাহাবাকে নিয়ে গালমন্দ করতে পারে, একমাত্র তারাই সাহাবাদের দুশ্চর্চা করতে পারে, যারা অন্তরে কুফুরি মতবাদকে লালন পালন করে। এরপর রাসূল বলেন, আবু জুরআত আর-রাজি বলেন, লিআন্নাল কুরআন হাক্কুন ওয়ার রাসূল হাক্কুন ওয়া মা জাআ বিহি হাক্কুন ওয়া মা আদ্দা ইলাইনাল কুরআন ওয়াস সুনানু ইল্লা সাহাবা। কুরআন হক, রাসূল হক, হাদিস হক। আর আমাদের কাছে কুরআন আর হাদিস পুঙ্খানুপুঙ্খানুভাবে পৌঁছে দিয়েছেন কারা? সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সাহাবারা যদি আজকে না থাকতেন, আমরা হয়তো কোরআনের আলো দেখতে পারতাম না। সাহাবারা যদি আজকে না থাকতেন, আমরা হয়তো রাসূলের হাদিস আমাদের কান পর্যন্ত এসে পৌঁছাতো না। সাহাবারা যদি না থাকতেন, হয়তো নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানতাম না। গত জুমায় বলেছিলাম, সাহাবারা যদি না থাকতেন, আজকে যে মসজিদে এসে জুমার বয়ান শুনতে হয় এটাও হয়তো জানতাম না। সাহাবায়ে কেরাম যদি না থাকতেন, মাদ্রাসাও থাকতো না। সাহাবারা যদি না থাকতেন, খানকাও থাকতো না, তবলীগও থাকতো না, দাওয়াতও থাকতো না, কিছুই থাকতো না। আমাদের কাছে কুরআন, হাদিস, রাসূলের রেখে যাওয়া আমানত দ্বীন আমাদের কাছে একমাত্র সহি সঠিকভাবে পৌঁছে দিয়েছেন কারা? সাহাবায়ে কেরাম। আমরা ইমানদার কার বদৌলতে? সাহাবায়ে কেরাম। আমাদের পূর্বপুরুষ ইমানদার কার বদৌলতে? বলেন না, সাহাবায়ে কেরাম। আমরা যদি ঈমান নিয়ে জান্নাতে যেতে পারি, আমাদের এই জান্নাত কার বদৌলতে? সাহাবায়ে কেরামের মেহনত আর মুজাহাদার বদৌলতে, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এজন্য সাহাবাদের জীবনী পড়ব তো ইনশাআল্লাহ। গত সপ্তাহে বলেছিলাম, প্রত্যেক সাহাবাদের জীবনী না পারলেও অন্তত আবু বকর, উমর, উসমান, আলী, এই চারজন সাহাবীর জীবনী পড়তে পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? সাহাবীদের জীবনী পড়ব, আমার জিন্দেগি অটোমেটিক হেদায়েতের পথে চলা শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সাহাবাদের পথ ও মতাদর্শ অনুসরণ করে চলার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।